প্রসঙ্গ double entry visa. Double entry ভিসার চিন্তা করতে গেলেই স্লটের কথা চলে আসে। ডাবল এন্ট্রি ভিসার স্লট খুব কম পাওয়া যায়, তার মানে ডাবল এন্ট্রি ভিসা কিন্তু অনেক লোকজনের প্রয়োজন। আমাকে প্রতিদিন দশ থেকে বারোটা কল আসে, মেডিকেল ভিসাকে এম্বাসি ফেস করবে, মেডিকেল ভিসা পেপারস নেই, তারা বলছে আমাকে পেপারস রেডি করে দিতে বলছে। কিন্তু নর্মাল হিসাব আমি সেই কাজগুলো জানি না, করি নাই, ফেক ডকুমেন্টস জানা নাই, সেটা আমি ডিনাই করছি। এখন আমার কথা হচ্ছে, এই মানুষগুলো নিশ্চয় টাকা খরচ করে তারা ভিসা করছে, এই ভিসা খরচ করে তারা ভারতে যাচ্ছে। যদি ভারতে তারা যায়, এম্বাসি ফেস করে তাদের কাজ সম্পাদন করে নিয়ে আসে, তাহলে ডাবল এন্ট্রি ভিসা দিলে প্রবলেম কোথায়? যে ব্যক্তি ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছে না, সে ব্যক্তি মেডিকেল ভিসা দিয়ে ডাবল এন্ট্রি কাজ করে আসছে, অর্থাৎ এম্বাসি ফেস করে আসছে, তাহলে ভারত তো যাচ্ছেই, দুই নম্বর কাগজ দিয়ে যাচ্ছে। এতে মানে বিষয়টা কি হচ্ছে, বাংলাদেশি যারা আছে তাদের খরচ হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, দেড় লাখ টাকা, কেউ আশি নব্বই হাজার টাকা খরচ করে কিন্তু এই ভিসার কাজগুলো তারা করছে। বুঝুন বিষয়টা, এত টাকা খরচ করে ভিসার কাজ করছে, আর এই মানুষগুলো একটা বড় একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই ক্ষেত্রে ভারতীয় এম্বাসির কি করা দরকার? ডাবল এন্ট্রি ভিসাটা পরিমাণ বাড়ানো দরকার, মেডিকেল যেমন বাড়িয়েছে, এই স্লটটা বিশেষ করে স্লট আর স্লটগুলো ওপেন করে দেওয়া দরকার। ভারতীয় এম্বাসি মাঝখানে কয়েকটা কাজ করলো, এটা ভালো হয়েছে, যারা হ্যাকার তাদের জন্য একটু কষ্ট হয়েছে। আসলে এটা না, যেটা করেছে সেটা প্রপার রোগীদের জন্য চিন্তা করে করেছে, কিন্তু যাদেরকে দিয়ে করিয়েছে তারা কি এই স্লট বাণিজ্যটাকে বন্ধ করেছে? ভারতীয় হাইকমিশন চিন্তা করেছে আমাদের সুবিধার জন্য, কিন্তু যাদেরকে দিয়ে করিয়েছে, অর্থাৎ আপনি ফসল রক্ষার জন্য যে জমিতে একটা বেড়া দিয়েছেন, আমাদের ময়মনসিংহের ভাষায় বেড়া বলে, বেড়া দিয়েছেন, ওই বেড়ায় ফসল খেয়ে ফেলছে। বিষয়টা কিন্তু এরকম হয়েছে। অর্থাৎ ভারতীয় হাই কমিশন আমাদের জনগণের সুবিধার্থে যে ভাবে তারা স্লটগুলো যারা প্রকৃত রোগী তারা যেন পায়, যারা এই ডাবল এন্ট্রি ভিসার জন্য তারা যেন পায়, এইগুলো কাজ করার জন্য যে সিস্টেমটা চালু করেছে, সেই সিস্টেম যারা চালু করেছে, মানে যাদের কারিগরি টেকনিক্যাল কাজগুলো করেছে, ওরাই স্লট বাণিজ্য করছে। এগুলো হচ্ছে বিষয়। এটা ভারতীয় হাই কমিশনের কঠোর হওয়া দরকার, অথবা আগের মতো ওপেন করে দেওয়া দরকার। যারা আবেদন করছে, এখন তো আগের মতো বাংলাদেশের অবস্থা নেই। শুরুতে যে অবস্থা ছিল, আগস্টের অবস্থা, আমাদের বাংলাদেশের যে হাই কমিশন আছে সেখানে আক্রমণ করা অতি উৎসাহী যারা বাঙালি, অতি উৎসাহী বাঙালিগুলা ভিসা সেন্টারে গিয়ে ঢাকা না দিল্লি স্লোগান দেওয়া, এগুলো তো আসলে একটা জায়গায় গিয়ে তো ঠিক ঠিক না। তাদের তো জীবন আছে, তারা তো এটা ভয় পাওয়ারই কথা। কারণ বাংলাদেশে যেভাবে মব জাস্টিসের নামে মানে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেটা তো অকল্পনীয়, সেটা তো সবাই জানে, আমরা জানি, আপনারা জানেন, ভারতও জানে, বিভিন্ন দেশের মিডিয়াও জানে। তো এই ভয়টা তো তারা পেতেই পারে। যদিও এখন ওইটা অন্তত কমেছে, আমাদের সেনাবাহিনী যেহেতু বিভিন্ন জায়গায় মানে তার প্রোটেকশন দিচ্ছে, পুলিশ আগের চেয়ে কাজে অ্যাক্টিভ হয়েছে, সেসব ক্ষেত্রে কিন্তু সরকারও কিন্তু এখন অনেক অ্যাক্টিভ আগের চেয়ে। তো এই ক্ষেত্রে কিন্তু ভারতীয় ভিসা সেন্টারের লোকজন বাড়াতে পারে, বৃদ্ধি করতে পারে। করে আমাদের সমস্যার জন্য যেহেতু ভারতীয় হাই কমিশন বিভিন্ন জেলায় তাদের ভিসা সেন্টার চালু করেছে, সেগুলো চালু করতে পারে। অনেক জায়গা থেকে লোকজন এসে ঢাকায় জমা দিচ্ছে, অনেক জায়গা থেকে অনেক লোকজনের আবেদনপত্র, যেমন চাঁদপুর, কুমিল্লা, ওইসব লোকজন চট্টগ্রাম নাকি ঢাকায় আসছে। ঢাকায় আমরা এই কি এই কারেন্ট বিলের একটা ব্যবস্থা করে দিচ্ছি বা তাদের আত্মীয় স্বজন ব্যবস্থা করে তারা এখানে থেকে জমা দিচ্ছে। কেন এটা অনেক কষ্ট হচ্ছে। এই জিনিসগুলো আপনাদের দেখতে হবে। ভারতীয় হাইকমিশন যদি এগুলো খেয়াল না করে, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসা খুব জটিল অবস্থায় আছে আমাদের দেশে। এখন দেখছি প্রতিদিনই লোকজন ফোন দিচ্ছে। কি কারণে ফোন দিচ্ছে? ভাই আমার একটা ভিসা দরকার, একটা ভিসা দরকার। কি কারণে? তাদের অনেক কারণ থাকে, কারো বিয়ে শাদীর বিষয় থাকে, কারো এই এম্বাসি ফিস করার বিষয় থাকে, কেউ ঘুরতে যাবে, অনেক যাবত বসে আছে বোরিং হয়ে গেছে, ঘুরতে যাবে। এগুলো কিন্তু অনেক বড় বিষয়। এখন যদি আপনি বলেন যে এই সময় কেন ঘুরতে যাবে, ভাই যারা অল্প টাকায় ঘোরার জন্য চায় তারা কিন্তু ভারত যায়। যাদের টাকার পরিমাণ বেশি বা ইউরোপ আমেরিকা তারা টুরিস্ট ভিসা করবে বা ওখানে যাবে, ওইসব জায়গায় যাওয়ার স্বপ্ন দেখে তারা কিন্তু ভারতের পর নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Thailand, Malaysia, Singapore, Philippine, Indonesia, China এইসব জায়গায় কিন্তু ঘুরে। তারা যখন এসব জায়গায় ঘুরতে পারে, সবাই তো আর সেটা পারে না, উন্নত দেশে যাওয়ার জন্য তারা চেষ্টা করে। যারা ভারতে সর্বোচ্চ ক্ষমতা এক বছরে বিশ হাজার টাকা জমায় ভারতের বিভিন্ন লোকেশন ঘোরার জন্য, তাদের জন্য কিন্তু এটা বড় একটা ফ্যাক্ট, এটা আপনাদের বুঝতে হবে। তাদের জন্য বড় একটা ফ্যাক্ট। এইসব লোকগুলো চাইতেই পারে, তারা ভিসা পেলে ঘুরতে যেতেই পারে, এটা অন্যায়ের কিছু না, দোষের কিছু না, সে নিজের টাকায় যাবে। ভারত বাংলাদেশের সাথে যেহেতু প্রতিবেশী দেশ, ভিসা সবগুলো বন্ধ করে নাই, এখন তো একটা সময় এসেছে, এখন ভারতীয় হাইকমিশনের আমার মনে হয় যে পজিটিভলি দেখা দরকার, পজিটিভলি দেখা দরকার। এই কারণে এখন দুই দেশের সম্পর্ক বৃদ্ধির জন্য কিন্তু ভিসা বড় একটা ফ্যাক্ট, ভিসা বড় একটা বিষয়।